আফসোস হলো আমাদের সবচেয়ে বড় আফসোস আমাদের এইটাই আমরা এই লজ্জা ঢেকে রাখবো দূরের কথা তো নতুন বিয়ে হয়েছে ফেসবুকে বউয়ের ছবি দিয়া তারপরে নিচে দিয়া লেহে তোর আর বা বিয়ে দিয়া সেটা ফেসবুক ও সারে ঠিক কিনা কর আচ্ছা এই স্ত্রীটা তো তোমার স্ত্রীটা দুনিয়ার সবার না তুমি বিয়া করছো এই মেয়েটা তোমার বউ হয়েছে তুমি যে ফেসবুকে ছবি দিলা ফেসবুক থেকে পত্রিকার চাইতে আরো জঘন্য জিনিস পৃথিবীর সব মানুষ এই ফেসবুক দেখে আমেরিকা থেকে আমেরিকাতে পত্রিকা পাওয়া যাইতেও পারে নাও যাইতে পারে কিন্তু আমেরিকাতেও ফেসবুক আছে বাংলাদেশেও ফেসবুকে আছে আপনি যে আপনার বউয়ের ছবি ফেসবুকে দিয়ে দিলেন এই ফেসবুকের ছবি দেখা আমেরিকাতে ফলা পায় নেই মজা মারতে আছে শক্তি নাউজুবিল্লার পরেও বলবেন না আপনার কি ব্যক্তিত্ব আছে আপনার পুরুষত্ব আছে মনে হয় কোন পুরুষ কোন ব্যক্তিত্ব আলা মানুষ যার ন্যূনতম লজ্জা সরব আছে সে কোনদিন তার স্ত্রীর ছবি ফেসবুকে দিতে পারে না ঠিক লজ্জা সরম নাই বলেই আমরা এটা পারি লজ্জা সরম নাই বলেই আমরা এটা পারি আমাদের এটা কোনোদিন কোন মুসলমানের সন্তানের দ্বারা সম্ভব ছিল না অথচ আমরা অবলীলা এই কাজটা করতেছি নিজের বউয়ের ছবি ফেসবুকে দিতে আছে। নিজের বিয়ের উপযুক্ত মেয়ের ছবি ফেসবুকে দিতেছেন আপনি পারিবারিক জীবনে যেটা ওই হুন্না লেবাসুল্লাহম ওয়ান তুম লেবাসুল্লাহ হুন্না আল্লাহ তাবারুক তালা কি দিলেন বিধান আর আপনি করলেন কি আপনি কি করলেন এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে হজরত আলী রাজি আল্লাহ তালানহু এদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন এমন সময় এক সাহাবা ওনার বন্ধু ওনার জিজ্ঞেস করছে ভাই কেমন আছেন আলী বলতেছে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এরপরে লোকটা জিজ্ঞেস করতেছে আপনার স্ত্রী কেমন আছে আলী জিজ্ঞেস করতেছে এত রাগ হলেন চোখ দুইটা তার তার বড় বড় হয়ে গেল। কালের করে বললেন আল্লাহর হুকুম নাই এই জন্য তুমি আমার হাত থেকে বেঁচে গেছো যদি আল্লাহর হুকুম থাকতো তাইলে খোদার কস আমি একটা কুপ তোমার দেহ থেকে কল্লাটা আলাদা করে দিতাম আমার বউ কেমন এটা জানার অধিকার তোমার নাই ঠিক কিনা বলেন চিন্তা করে ব্যক্তিত্ব কারে কারে কয় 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 ব্যক্তিত্ব ব্যক্তিত্ব আসুন আমরা সবাই মিলে আমার এই সোনার বাংলাটাকে একটু সুন্দর করে সাজিয়ে নেই কাগজে পত্রে সোনার বাংলা না রেখে সকল বৈষম্য দূর করে দিয়ে ক্ষমতার মসনদে যারা আরোহণ করে একদল মানুষ আঙ্গুল ফুলে বট গাছ হয়ে যাবে আরেক দল মানুষ খেতে পাবে না আসুন সাম্যের বাংলাদেশ গরিব আসুন কাগজে পত্রে নয় প্রকৃত অর্থেই সোনার বাংলা গড়ি আসুন অসৎ মানুষগুলোর জায়গায় আমরা সৎ মানুষদেরকে দায়িত্বে বসিয়ে আসুন মানব রচিত মতবাদের বিরুদ্ধে আল্লাহর আইন আমরা চালু করে ঠিক বলেন তাহলেই আমাদের জীবন সার্থক তাহলে আমাদের জীবন সুন্দর আসুন সবাই মিলে সোনার বাংলা বিনির্মাণে যাই আর আমরা জানি এ পথে চলতে গেলে টিটকারি হবে মস্কারা হবে বুঝে শুনেই আমরা এ পথে এসেছি আমরা জানি এই পথ কণ্ঠকাকীর্ণ এ পথ কুসুমাস্তীর্ণ নয় এ পথে চলতে গেলে পা হবে রক্তে রঞ্জিত আর পিছি ডানা পথ হবে রক্তে রঞ্জিত নাফ নদীর স্বচ্ছ স্ফটিকের মতো পানি যেমন করে কাশ্মীরের মুসলমানের রক্তে রঞ্জিত হয়েছে আরাকানের মুসলমানের রক্তে যেমন করে নাফ নদীর পানি রক্তে রঞ্জিত হয়েছে আর কাশ্মীরের ছিলাম নদীর পানি আর ফিলিস্তিনের গাজার ভূখণ্ডের সবগুলো বাড়িঘর যখন মাটির সাথে মিশে গেছে তখন ওই একখণ্ড বাংলাদেশ থেকে আমরা চিৎকার করে জানিয়ে দিতে চাই এ পথ কণ্ঠকে এ পথ বড় দুস্ত এ পথ পাড়ি দিয়ে বঞ্জিলে বক্সুদে যেতেই হবে সুতরাং সিদ্ধান্ত নিয়েই আমরা ভেবেছি এ পথে চলতে গেলে মামলা হবে হামলা হবে জল জল বৃদ্ধ হবে প্রজন্ম জীবন দেওয়া যাবে ইমান দেওয়া যাবে রেডিও হাত তুলে তাকাইলাম দেখি কেউ নাই বামে তাকাইলাম দেখি কেউ নাই সামনে তাকাইলাম কেউ নাই পেছনে তাকাইলাম দেখি কেউ নাই হঠাৎ করে উপরের দিকে নজর চলে গেল আমার মনে হইল কেউ যেখানে দেখে না ওখানে যেন আমার আল্লাহ তাকিয়ে আছে যেন তাকিয়ে আছে এই জন্য আমি চিৎকার করেছি এবার সন্তানকে জড়াইয়া ধরছে বাবা বাবা কান দেওয়ার কয় চল্লিশটা বছর চুরি করলাম চৌকিদার পাহারা দিলাম পুলিশ পাহারা দিলাম ঘরের মালিক পাহারা দিলাম কোনোদিন আল্লাহর কথা মনে আসলো না তোর আইনা না ভালোই লাভ হইসে আজকে তুই আমার আল্লাহ চিনাই এই দৃশ্য বাপ্পাটা কাতে ধরে ধরে বাড়িতে যায় মহিলা দৌড়াইয়া বেরো হয়ে আসছে আজকে কি চুরি করছেন দেন বাবা কান্দে আর কয় স্বামীটা কান ও বিবি আজকে মহামূল্যবান একটা জিনিস চুরি করেছি কেন না কি জিনিস কানের জিনিস না গলার মালা না হাতের বালা এবার চোর ডাক দেয়া কয় দিদি কানের দোল হাতের বালা গলার মালা কিচ্ছু আনতে পারি নাই তবে মহামূল্যবান একটা জিনিস আনছি কই রাখছেন কইটা যে কোন জায়গায় রাখা যায় না এটা রেখেছি আমার অন্তরের ভেতরে লুকিয়ে আমি অন্তরের ভেতরে লুকাই রাখছি আজকে আবার সন্তান আমারে দিছে আমার সন্তান আমারে শিখাই দিছে মহিলা কয় কি জিনিস আনছেন বেড়া হাও মাও করে কান্দে বাচ্চা ছেলেটা দাঁড়িয়ে আছে এবার লোকটা ডাক দেয়া কয় বিবি চল্লিশ বছর চুরি করলাম কোনদিন আল্লাহ কারে কয় চিন্তাও করলাম না আজকে তোমার ছেলে আমার আল্লাহ চিনাই দিছে আমি আল্লাহ চিনে ফেলছি আমার অন্তরের ভিতরে আজকে আল্লাহর ভয় দেখা গেছে আমার এই সন্তান আমারে ফিরিয়ে এনেছে যা করলাম সবই ভুল হয়ে গেল আর কোনোদিন এই কাজ না কারণ যতই মানুষের চোখ ফাঁকি দে একজনের চোখ ফাঁকি দেওয়া যায় না তিনি আমার আল্লাহ ঠিক কেনা এই আল্লাহর ভয় নিয়ে আপনি যখন চলবেন তখন পুলিশ লাগবে না র্যাব লাগবে না গোয়েন্দা লাগবে না দলীয় ক্যাডার লাগবে না চকিদার লাগবে না পীর সাহেব লাগবে না লাট সাহেব লাগবে না কেউ লাগবে না আল্লাহর ভয় আপনাকে পারফেক্ট মানুষে পরিণত করে দেবে ইনশাআল্লাহ সবাই পড়ে না জোরে পড়ে না আল্লাহর এই মানুষকে আল্লাহর ভয় মানুষকে কতটুকুন মানুষ বানায় দেখেন আল্লাহর এই ভয় মানুষকে কতটুকুন মানুষ বানায় আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম কষ্ট হচ্ছে আপনাদের কথা বলা কষ্ট হচ্ছে আর একটু হ্যাঁ এই কয়েক মিনিটের ভিতরে ছেড়ে দিচ্ছি ইনশাআল্লাহ আমি শুরুতেই বলেছিলাম লম্বা সময় কথা বলবো না যেহেতু আমাদের মাঝে আর অনেক ওলামাই কেরাম আছে ওনারাও কথা বলবেন আমি আমারটা শেষ করে দিলে ওনারা শুরু করে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই পড়ি আমিন মানুষটা তখনই সৎ মানুষ হয়ে যায় যখন মানুষ তার অসৎ কাজ করা তার দ্বারা আর সম্ভব হয় না এত গেল ব্যক্তির পরই হলো পারিবারিক জীবন পারিবারিক জীবন কারে কয় স্বামী এবং স্ত্রী এটা হলো সবচেয়ে ছোট্ট পরিবার স্বামী আর স্ত্রীর একটা পরিবার স্বামী আর স্ত্রী যদি বলেন যে হুজুর আরেকটু বড় তাহলে স্বামী স্ত্রী আব্বা আম্মা যদি বলেন আরেকটু বড় স্বামী স্ত্রী আব্বা আম্মা ছেলে মেয়ে যদি বলেন আরেকটু বড় স্বামী স্ত্রী আব্বা আম্মা ছেলে মেয়ে ভাই বোন এই মিলিয়ে হলো পরিবার সব ভালো আল্লাহ বলবেন না মুসলমান মন দিয়ে শুনো ভাই পরিবারের ব্যাপারে আল্লাহ কি বললেন আসমা বাবার ব্যাপারে আসলে স্বামী স্ত্রীর ব্যাপারে আল্লাহ করে আনুল ঘোষণা করে দিলে পরিবারের বিধান জানতে চাও শুনে যাও হন্না লেভা সল্লা কম লেভা শুননা তোমরা পরিবারের সম্পর্কে কথা শুনতে চাও শুনে যাও তোমার যে স্ত্রী মহিলারা একটু মনোযোগের সাথে শুনেন এই জায়গায় হাজারো জনতা যারা আছেন মন দিয়ে শুনেন আল্লাহ কয় হুন্না লেভা শোল্লা এই পুরুষেরা তোমাদের জন্য মহিলারা হইল গায়ের পোশাকের মতো ও একদম লেভা শোননা শুন্যা তোমরা যারা পুরুষ তোমরা হইলা মহিলার গায়ের পোশাকের মতো বলেন সোবাহাল কি সুন্দর উদাহরণ দিয়েছে দেখছেন কয় মহিলারা হইল, তোমাদের গায়ের পোশাকের মতো আর তোমরা পুরুষেরা মহিলার গায়ের পোশাকের মতো আচ্ছা আল্লাহ তাবার আলা অন্য কুসির সাথে তুলনা না দিয়া গায়ের পোশাকের সাথে তুলনা দিলেন কেন আল্লাহ তাবার আলা দেখলেন যে গায়ের পোশাকের চাইতে কাছাকাছি মানুষের কিচ্ছু থাকে এমন কিচ্ছু নাই আল্লাহ বলছেন সব মহিলা যারা তারা হলো পুরুষের জন্য গায়ের পোশাকের মতো ওয়ান রাখুন না আর তোমরা পুরুষেরা মহিলাদের গায়ের পোশাকের মতো এটা কেন তুলনা দিলেন যে আমার পাঞ্জাবির নিচাকে গেঞ্জি আছে এই গেঞ্জিটা আমার সাথে জবন করে জড়িয়ে আছে আর কোন জিনিস আমার সাথে এমন করে জড়িয়ে নাই তাইলে গায়ের পোশাকের সাথে আল্লাহ জন্য তুলনা দিয়েছেন তোমরা স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের গায়ের পোশাকের মতো খুব মনোযোগের সাথে শুনে কয়েক গায়ের পোশাক তিনটা কাজ করে একটা হলো মানুষের লজ্জা ঢেকে রাখে আমাদের পোশাক আমাদের লজ্জা স্থানগুলো ঢেকে রেখেছে কথা কি বুঝতেছেন তো গায়ের পোশাক মানুষের লজ্জা ঢেকে রাখে এক নাম্বার দুই নাম্বারে গায়ের পোশাক মানুষকে আরাম দেয় তিন নাম্বার গায়ের পোশাক মানুষের ইজ্জত বাড়ায় ঠিক কিনা কর এই জন্য স্বামী স্ত্রীকে গায়ের পোশাকের সাথে তুলনা করা হয়েছে পুরুষ মহিলা মহিলা পুরুষের ইনস্যান্ড আউট প্রকাশ্য গোপন যত গোপন গোপন জিনিস আছে স্ত্রী স্বামীরটা গোপন রাখে স্বামী তার স্ত্রীরটা গোপন রাখে স্বামী ঘুমাইতে গেলে তার লুঙ্গি কোথায় উঠে যায় তার নাক কেমন ডাকে তার অবস্থা কি এটা কেউ জানে না স্ত্রী যতটুকু জানে এটা আমি জানি না উনি আমারটা জানে না আমারটা উনি জানে কিন্তু আমার স্ত্রী সব জানে ঠিক কিনা কম আমি যে নাক ডাকি যেহেতু আমার দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একসাথে ঘুমোতে যায় তখন স্বামীরটা স্ত্রী জানে স্ত্রীরটা স্বামী জানে তাইলে এটা গোপন এই ইজ্জত কা লজ্জা কাপড় যেমনে নিজের ইজ্জত ঢেকে রাখে লজ্জা ঢেকে রাখে ঠিক স্বামী স্ত্রী একজন আমরা আরেকজনের লজ্জা ঢেকে রাখবো